নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র তুলা রাশি অর্থাৎ Libra সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব নতুন বছর দু হাজার ছাব্বিশ তুলা রাশির মানুষদের জন্য কেমন থাকবে, কর্মফলদাতা শনিদেব তুলা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে রোল প্লে করবেন, কোন কোন দিকটা পজিটিভ থাকবে, কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, কোন কোন দিক থেকে মহা উন্নতির যোগ রয়েছে, সমস্ত কিছু A to Z according to house, according to planet ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন আর কোন কোন দিকে প্রভাব ফেলছেন। কর্মফলদাতা শনিদেব আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন আর সম্পূর্ণ দু হাজার ছাব্বিশে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না। শনিদেব আপনাদের ষষ্ঠভাবেই অবস্থান করবেন। শনিদেব ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের অষ্টম ভাবে দৃষ্টি ফেলবেন, দ্বাদশ ভাবে দৃষ্টি ফেলবেন, আপনাদের থার্ড হাউসে দৃষ্টি ফেলবেন। তো এখানে যে সমস্ত তুলা রাশির মানুষজন ঋণ, রোগ এবং শত্রু সংক্রান্ত সমস্যাতে ফেসে আছেন, নতুন বছরে তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। লোন সংক্রান্ত সমস্যাতে যারা ফেসে আছেন, টাকা ধার নিয়ে যারা কোনোভাবেই শোধ করতে পারছেন না, মহাজনের কাছে অনেক দেনা হয়ে গেছে, এই সংক্রান্ত সমস্যাগুলো থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। অর্থনৈতিক যে কোনো প্রকার সমস্যা থেকে শনিদেব মুক্তির পথ অবশ্যই দেখাবেন। তবে যারা নতুন করে লোন নেবেন ভাবছেন, আপনাদের একটু ভাবনা চিন্তা করে পার্সোনাল বাচ্চার বিচার করিয়ে তবেই ডিসিশন নেওয়াটাই বেটার হবে। একই সাথে দেখুন, শত্রু, পুরনো কিছু শত্রুর হাত থেকে আপনি যদিও মুক্তি পাবেন, তবুও ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। ব্লাইন্ড ট্রাস্ট করলে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন, ছলনা বিশ্বাসঘাতকতার শিকার আপনি হয়ে যেতে পারেন। তবে শারীরিক সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। শারীরিক কোনো সমস্যা যেটা দীর্ঘদিন ধরে ঠিক হচ্ছিল না, অত্যাধিক ভোগান্তি হচ্ছিল, তার থেকে শনিদেব মুক্তির পথ আপনাদের অবশ্যই দেখাবেন। সম্পূর্ণ দু হাজার ছাব্বিশে অন্যের সাথে অকারণ আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেই দিক থেকে সিরিয়াস থাকবেন। বেকার ঝামেলাতে কিন্তু আপনি ফাঁসতে পারেন, অথবা অন্যের কোনো ঝামেলা নিজের কাঁধে নিয়ে আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। তো নতুন বছরে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, নিজের বিষয়গুলো নিয়েই নিজে থাকার চেষ্টা করবেন, অন্যের বিষয়ে মাথা গলাতে যাবেন না। অন্যের বিষয়ে ইনভলভ হলেই কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন।
একই সাথে সম্পূর্ণ দু হাজার ছাব্বিশে শনিদেবের দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য শুভ ফলদায়ক হবেন যাদের পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, কোনোভাবেই বেরিয়ে আসতে পারছেন না, তার থেকে মুক্তির পথ আপনি অবশ্যই দেখবেন অথবা এর থেকে বেরিয়ে আসার একটা সঠিক লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। অষ্টম ভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্যও শুভ ফলদায়ক থাকবে যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, গুপ্ত কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, পৌরোহিত্য সংক্রান্ত কোনো প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কাজ ভালো চলবে। এই সংক্রান্ত বিষয়ে আপনাদের আগ্রহ বাড়তে দেখা যাবে। স্পিরিচুয়াল দিকে আপনাদের চিন্তা ভাবনা এই সংক্রান্ত দিক থেকে গভীরতা আপনাদের বাড়তে দেখা যাবে। একই সাথে যারা রিসার্চমূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। অষ্টমভাবে শনিদেবের দৃষ্টি চোট আঘাত লাগার দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বিশেষ করে যারা লোহার কোনো মেশিন চালান, গাড়ি চালান, চলাফেরা করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শনিদেবের দৃষ্টি বিদেশি গতিবিধিকে অবশ্যই বেটার করবে। বিদেশ যাত্রা আপনাদের হতে পারে অথবা এই সংক্রান্ত প্ল্যানিং যারা করছেন আপনাদের প্ল্যানিং হান্ড্রেড পার্সেন্ট সফল হতে দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে। একই সাথে দেখুন, বিদেশে যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে আপনাদের যোগাযোগের জায়গাটা বাড়তে পারে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের ইনকাম বাড়তে পারে। বিদেশে যারা সেটেল হতে চাইছেন এই বছরটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। একই সাথে দেখুন, এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই বিশেষ ভালো সময় থাকবে। কর্মপ্রাপ্তি এবং কর্মজীবনে উন্নতির পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে। একই সাথে দেখুন, দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, ওষুধের ব্যবসায়ী হতে পারেন, ডায়াগনোসিস সেন্টারের মালিক হতে পারেন, আপনাদের জন্যেও কিন্তু এই বছরটা অত্যন্ত পজিটিভ থাকবে। কাজ আপনাদের নিশ্চিতভাবে ভালো চলতে দেখা যাবে। একই সাথে দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি খরচ কিছু ক্ষেত্রে আপনাদের বাড়বে, সেদিক থেকে সিরিয়াস থাকবেন। সেভিংসের প্রতি মানসিকতা আপনাদের বাড়াতে হবে। একই সাথে এই বছরটার মধ্যে হসপিটাল, নার্সিংহোম অথবা ডাক্তারখানার চক্কর আপনাদের কাটতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন। শনিদেবের দৃষ্টি আপনাদের থার্ড হাউসেও পড়ছে। থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি কিছু ক্ষেত্রে লেজিনেস কিন্তু আপনাদের মধ্যে নিশ্চিতভাবে থাকবে। পরে করব বলে কোনো কাজ ফেলে রাখার মতো বিষয় আপনাদের মধ্যে দেখা যেতে পারে। তবে আপনাদের মধ্যে বাদবাকি সময়টাতে অ্যাক্টিভনেস থাকবে, আপনাদের মধ্যে কনফিডেন্ট লেভেলও ভালোই থাকবে। তবে লেজিনেসকে আপনাদেরকে কাটিয়ে উঠতেই হবে। শর্ট ট্রাভেল আপনাদের বাড়তে পারে, অকারণ ট্রাভেল হতে পারে, অকারণ পরিশ্রম আপনাদের হতে পারে। পরিশ্রম সঠিক দিকে হচ্ছে কিনা এটা ভাবনা চিন্তা করে তবেই পরিশ্রম করবেন। তবে পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন।
থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি, যখন অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং অথবা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সাল পজিটিভই থাকবে। একই সাথে দেখুন, থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি, আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে কিন্তু অকারণ সমস্যাতে আপনি জড়িয়ে পড়তে পারেন। এদের সাথে কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে বলার চেষ্টা করবেন, না হলে সম্পর্ক আপনাদের খারাপ হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। একই সাথে ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য ওভারঅল ভালোই থাকবে। আর এই সমস্ত দিকে কর্মফলদাতা শনিদেবের প্রভাব পড়বে, বাদবাকি দিকগুলো আপনাদের ভালোই থাকবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।